আসসালামু আলাইকুম। প্রথম টি২০ বাংলাদেশ কি ফেভারিট? র্যাঙ্কিং কিন্তু বলছে বাংলাদেশ ফেভারিট নয়। র্যাঙ্কিংয়ে বাংলাদেশ আছে 9 নম্বরে এবং ওয়েস্ট ইন্ডিজ আছে 6 নম্বরে, কিন্তু সম্প্রতি পারফরমেন্স বলছে বাংলাদেশ ফেভারিট। ওয়েস্ট ইন্ডিজকে আটকাতে বাংলাদেশের কি কি করণীয়, চলুন আজকের ভিডিওতে একটু আলোচনা করে দেখি। দেখুন, বিগত আমরা 4-4টা সিরিজ টানা জিতে এসেছি টি২০-তে এবং ওয়েস্ট ইন্ডিজ টানা 7-7টা সিরিজ হেরেছে এবং সবথেকে লজ্জাজনক হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ নেপালের কাছে সিরিজ হারা। এবং বাংলাদেশের সব থেকে গর্বের বিষয় কি জানেন? শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে সিরিজ হারানো, আফগানিস্তানের মাটিতে শারজাতে হোয়াইট করা আফগানিস্তানকে, এটা কিন্তু বিশাল একটা অ্যাচিভমেন্ট। এখানে টি২০-তে বাংলাদেশকে কেউ গোনায় ধরে না, সেখানে টি২০-তে বাংলাদেশ এভাবে দিনের পর দিন যেভাবে অ্যাচিভমেন্টগুলো অর্জন করছে সেটা বিশাল ব্যাপার। দেখুন, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডে সিরিজ কিন্তু আমরা জিতে গেছি ঘরের মাঠে স্পিন ট্র্যাকিং করে। চট্টগ্রামের মাটিতে কিন্তু সেই সুযোগটা নাই, সেখানে কিন্তু বরাবরই রানের বন্যা বয়ে যায় এবং সেখানে কিন্তু স্পিনারদের তেমন সুযোগ থাকে না। এখন কালকের যে পিচটায় খেলা হবে সেটা কিন্তু যথেষ্ট ভালো পিচ, স্পিনাররা একটু সহযোগিতা পেলেও ঢাকার মতো হবে না, এটা 100% শিওর। এখানে 150 থেকে 200 রানের পিচেই খেলা হবে টি২০ ম্যাচগুলো। তাতে করে ওয়েস্ট ইন্ডিজকে আটকানোর ব্যাপারে ফাস্ট বোলারদের যেমন দায়িত্ব নিতে হবে, নিতে হবে স্পিনারদেরও, উপরের সারির ব্যাটারদেরও সমানভাবে রান করে যেতে হবে, কারণ এখানে ভালো পিচ ব্যাটারদের জন্য বিশাল একটা সুবিধা। এবং ওয়েস্ট ইন্ডিজের দেখুন কয়েকটা ভালো ভালো ব্যাটার আছে, যেমন ব্র্যান্ডন কিং থেকে শুরু করে মাঝখানে রাদারফোর্ড, শাই হোপ এবং আরও দু একজন হার্ড হিটার ব্যাটসম্যান আছে তাদের। এই ব্যাটসম্যানগুলোকে যদি আটকানো যায় তাহলে কিন্তু তাদের রানের চাকা থেমে যাবে। এবং বাংলাদেশের বোলারদের, বিশেষ করে স্পিনাররা, তারা কিন্তু জানে যে কিভাবে ওয়েস্ট ইন্ডিজকে আটকে রাখতে হবে। এবং ফাস্ট বোলাররা যদিও একটু এক্সপেন্সিভ হয় চট্টগ্রামের মাটিতে, তবে চেষ্টা থাকবে যে অবশ্যই ভালো একটা ওভার করে, ভালো একটা বল করে যেন ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের আটকানো যায়। বাংলাদেশের হয়ে আপনারা ইতিমধ্যে জানেন যে সাইফুদ্দিনকে দলে রাখা হয়নি, সৌম্য সরকারকে দলে রাখা হয়নি, তারা কিন্তু বাদ পড়ার কোনো কারণই দেখি না। সাইফুদ্দিন বিগত আফগানিস্তান সিরিজে কি দুর্দান্ত বল করলো এবং সৌম্য সরকার তো বিগত এই যে কিছুদিন আগে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই সিরিজে কি দুর্দান্ত পারফরমেন্স করলো লাস্টের ম্যাচটা, এবং তিনি যে শেষ ম্যাচ যে টি২০ খেলেছিল সেখানেও কিন্তু ভালো স্কোর করেছিল এই সৌম্য সরকার, কিন্তু তারপরেও তাকে রাখা হয়নি। খুবই বাজে সিদ্ধান্ত আমি মনে করব যে টিম সিলেক্টরদের, তাদের অবশ্যই জবাবদিহিতার আয়ত্তে আনা উচিত। তবে আজকে আমি যেটা নিয়ে বলতেছি যে আজকে ওয়েস্ট ইন্ডিজকে আটকানোর মূল কারিগর হবে আমাদের বোলাররা। বোলারদের সঠিক লাইন লেন্থ এবং ওই যে চট্টগ্রামের মাটিতে বোলাররা যে একটু আনইভেন বাউন্স পেয়ে থাকে সেইটাকে কাজে লাগিয়ে ওয়েস্ট ইন্ডিজকে ঘাবড়ে দিতে হবে। আপনি কি মনে করেন বাংলাদেশকে আজকে জিতে সিরিজে 1-0 এগিয়ে যাবে?
নাকি প্রথম ম্যাচে হেরে একটা করুণভাবে শুরু করবে? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।